আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মিম্মা খতিআতিহিম,
মিম্মা খতিআতিহিম খতি তি
খতি তি, হ্যাঁ, খতিআতুন মানে হলো অপরাধ, পাপ, ঠিক আছে?
পাপ, খতা
খতিআতুন আর খতিআতুন, এটা এখানে জমা, জমার জমা, হিম মানে তাদের পাপ, আর মিনমা মানে হলো কারণে, মিন থেকে মা যা, যার, যার কারণে, অর্থাৎ তাদের পাপের কারণে।
খতিআত পাপ সমূহ, পাপ সমূহ কারণে তাদের পাপের কারণে
মিম্মা খতিআতিহিম,
মিম্মা খতিআতিহিম, তাদের পাপের
তাদের পাপের কারণে,
পাপের কারণে
কারণে
উগরিকু,
উগরিকু
আগরক ইউগরিকু, আল ইগরাকু মানে হলো ডুবিয়ে দেয়া।
ডুবিয়ে দেয়া, ডুবিয়ে দেওয়া।
কি করা? ডুবিয়ে দেয়া। উগরিকু হলো জমা মুজাক্কার গায়েব মাজহুলের সিগা।
মাজহুল।
আগরক আগরক আগরকু, এটা উজে উগরিকু, তাদেরকে ডুবিয়ে দেয়া।
উগরিকু
তাদের তাদের পাপের কারণে তাদেরকে কি করা হয়েছিল?
ডুবিয়ে দেওয়া হয়েছিল।
ডুবিয়ে দেওয়া হয়েছিল।
ডুবিয়ে দেয়া হলো। ফাউদখিলু,
ফাউদখিলু, অতঃপর
হ্যাঁ, ফা অতঃপর আদখলা ইউদখিলু, আল ইদখলু মানে হলো ঢুকানো,
ঢোকানো,
ঢুকানো, প্রবেশ করা,
প্রবেশ করানো। আর দাখলা ইয়াদখুলু মানে হলো আদখুলু মানে প্রবেশ করা।
প্রবেশ করা,
এটা হলো উদখিলু মানে হলো জমা মুজাক্কার গায়ব
প্রবেশ করা
প্রবেশ
মাজহুল, এটাও মাজহুল।
মাজহুল,
প্রবেশ করানো হয়েছে, তাদেরকে
তাদেরকে প্রবেশ করানো হয়েছে
তাদেরকে প্রবেশ করানো
প্রবেশ করানো হয়েছে
নার,
হয়েছে নার, আগুনে,
আগুনে,
আগুনে, বুঝছেন?
জি নাম,
ডুবিয়ে দেওয়া, ডুবে, ডুবাই কোথায়?
আগুন পানিতে,
পানিতে।
পানিতে,
ওখানে তো ডুবাই,
পানিতে, জি।
ডুবাই তো পানিতে, তাই না? আর মহান আল্লাহ বলছেন তাদের পাপের কারণে তাদেরকে আগুনে, কি বলে, পানিতে ডুবিয়ে আগুনে প্রবেশ করানো হয়েছিল। এটা আবার কেমনে?
আগুনে প্রবেশ
ফেরাউনের ঘটনা এটা মনে হচ্ছে,
না না, নূহ আলাইহিস সালামের যা অবাধ্য জাতির ঘটনা, বুঝছেন?
জি
তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনের পানির পানির মধ্যে দিয়ে আগুনে ঢুকেছে ওদেরকে, বুঝছেন?
জি নাম,
তার মানে পানি তো আগুনকে নিভিয়ে দেয়, কিন্তু আল্লাহ তাআলা এখানে পানির পানিতে ডুবিয়ে ডুবিয়েই আগুনে ঢুকাইছে।
আগুনে ঢুকাইছে,
ইব্রাহিম আলাইহিস সালামকে যেমন কি বলে আগুন দিয়ে রশি খুলছে, এখানে হলো পানি দিয়ে আবার জাহান্নামে ঢুকেছে ওদেরকে।
আগুনে, জি সুবহানাল্লাহ।
মহান আল্লাহর ক্ষমতার প্রমাণ দিতেছে আর কি, কথা বলছেন তো? ফালাম ইয়াজিদু লাহুম,
ফালাম ইয়াজিদু
ফালাম ইয়াজিদু লাহুম ইয়াজিদুনা,
ওয়াজাদা ইয়াজিদু ইয়াজিদুনা, তারা
ইয়াজিদুনা,
তারা পায়নি, লাহুম
পায়নি, লাহুম, তারা তাদের জন্য পায়নি, মিন দুনিল্লাহি আনসারা,
মিন দুনিল্লাহি আনসারা,
আল্লাহর মোকাবেলায় কোনো সাহায্যকারী, আল্লাহর মোকাবেলায় তারা কোনো সাহায্যকারী এই ডুবন্ত অবস্থা থেকে রক্ষা করতে আর আগুনে ঢোকা থেকে বাঁচাতে কেউ তাদেরকে সাহায্য করতে আসেনি বা পায়নি, ঠিক আছে?
আল্লাহর মোকাবেলায় কোনো সাহায্য পায়নি। নাম।